যে যুবকের এখন বিয়ের বয়স, কিন্তু নানান প্রতিকূলতায় তার বিয়ের ব্যবস্থা হচ্ছে না, সে কি কখনো আল্লাহর কাছে হাত তুলে দোয়া করে বলেছে, হে আল্লাহ, আমার শরীরে এখন যৌবনের উন্মত্ত উন্মাদনা, আমার সামনে পেছনে ডানে বামে উপরে নিচে সবখানে ফিতনা আর ফিতনা। ফিতনার এই মায়াজাল ভেদ করে নিজের চরিত্রকে শুদ্ধ রাখা আমার জন্য কঠিন হয়ে পড়েছে, দুঃসাধ্য হয়ে উঠেছে। হে আল্লাহ, যদি আমার ভালো কোনো চাকরি না হয়, যদি আমার আর্থিক অবস্থার কোনো পরিবর্তন না হয়, তাহলে তো বিয়ে করাটা আমার জন্য এক প্রকার অসম্ভব হয়ে পড়বে। হে আল্লাহ, আমি ফিতনা থেকে নিজেকে বাঁচাতে চাই। আমি চাই একটি হালাল সম্পর্ক, যেখানে আমার চোখ শীতল হবে, আমার হৃদয় তৃপ্ত হবে, আমার অন্তর প্রশান্ত হবে। আপনি তো সকল ঐশ্বর্যের মালিক, আপনি তো পথের ভিখারিকে রাজা বানান, আবার রাজাকে বানান পথের ভিখারি। হে আল্লাহ, আপনার অঢেল অফুরন্ত ঐশ্বর্য থেকে আমার জন্য কিছু রিজিক নির্ধারণ করুন, আমার জন্য বিয়েটিকে সহজ করে দিন। আমিন।